প্রিয় শিক্ষার্থী, একটি ছক্কা নিক্ষেপ করা হলে নমুনা ক্ষেত্র লেখো 4 ওঠার সম্ভাবনা কত, 4 এর কম সংখ্যা ওঠার সম্ভাবনা কত, জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা কত, বিজোড় সংখ্যা ওঠার সম্ভাবনা কত, 3 দ্বারা বিভাজ্য সংখ্যা ওঠার সম্ভাবনা কত। এই অঙ্কটা আমি সমাধান করব, দেখতে থাকেন। ক নম্বর প্রশ্নের উত্তর, একটি ছক্কার নমুনা ক্ষেত্র। তাহলে একটি ছক্কার নমুনা ক্ষেত্র, একটি ছক্কার নমুনা ক্ষেত্র, একটি ছক্কার নমুনা ক্ষেত্র 1 2 3 4 5 6। তাহলে একটি ছক্কার নমুনা ক্ষেত্র হলো 1 2 3 4 5 6। 1 2 3 4 5 6। ক নম্বর প্রশ্নের উত্তর হলো, এখানে হলো মোট ফলাফল, মোট ফলাফল হলো, মোট ফলাফল হলো 6টি। মোট ফলাফল কয়টি? 6টি। খ নম্বর প্রশ্ন যাবো এবার। প্রশ্ন, 4 ওঠার সম্ভাবনা কত? 4 ওঠার সম্ভাবনা, এখন লিখবো 4 ওঠার অনুকূল ফলাফল সংখ্যা, অনুকূল ফলাফল সংখ্যা, আমরা এই লেখাটা লিখবো, 4 ওঠার অনুকূল ফলাফল সংখ্যা, সংখ্যা হলো একটি। কয়টি? একটি। কি সংখ্যাটা দেখেন, একটি, যথা 4 ওঠার সম্ভাবনা হলো একটি। দেখেন তো ফলাফল একটি না, 4 একবার উঠছে না, একটি, সেটা হলো 4। 4 ওঠার সম্ভাবনা শুধু একটি, যেমন একটা শুধু 4 উঠছে, আর কিছু ওঠে নেই। এখন নির্ণয়ের সম্ভাবনা, নির্ণয়ের সম্ভাবনা 1/6। তাহলে একটি ছক্কাকে যদি আমরা নিক্ষেপ করি বা গড়াইয়ে দেই, 1 থেকে 6 পর্যন্ত উঠবে এবং মোট ফলাফল হবে 6টি। 4 ওঠার সংখ্যা হলো একটা, সেটা একবারে শুধু 4 উঠবে, আর সম্ভাবনাটা হবে 1/6। তার মানে অনুকূল ঘটনা ভাগ মোট ঘটনা। যারা এগুলো একটু কম বুঝতেছেন তারা কত লেকচার যেগুলো দেওয়া আছে এগুলো একটু দেখবেন। তাহলে ক খ। তাহলে আমরা যাব গ নাম্বার প্রশ্নতে। গ নাম্বার প্রশ্ন দেখেন, গ নম্বর প্রশ্ন বলছে চারের কম সংখ্যা ওঠার সম্ভাবনা। তাহলে লিখবো আমরা চার, চার এর, চারের, এর হবে চার এর কম সংখ্যা আসার অনুকূল ফলাফল, আসার অনুকূল ফলাফল সংখ্যা, ফলাফল, অনুকূল ফলাফল কত? তিনটা, চারের কম সংখ্যা, চারের কম সংখ্যা অনুকূল ফলাফল হলো তিনটি। চারের কম সংখ্যা, চারের কম সংখ্যা দেখেন, চারের কম হলো 1 2 3, চারের কম সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা, 1 2 3। তাহলে তিনটা, সেটা আমরা এখানে লিখতে পারি যথা কি কি, 1 2 3। তাহলে চারের কম সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা, সে তিনটা কি 1 2 3। তাহলে নির্ণয়ের সম্ভাবনাটা হবে, নির্ণয় সম্ভাবনা হলো 3/6। তাহলে অনুকূল ঘটনা হলো 3, মোট ঘটনা হলো 6, তাহলে 3 দুগুণ 6, 3 দুগুণ 6, তাহলে হলো হাফ উত্তর। তাহলে চারের কম হলো 1 2 3, চারের কম যদি 1 2 3 হয় তাহলে অনুকূল ফলাফল হবে তিনটা আর মোট ফলাফল হলো 6টা, তাহলে 3/6, তাহলে 3 দুগুণ 6, তাহলে আমরা কত পেলাম হাফ। তাহলে ক খ গ, এখন আমরা লিখবো খ। তাহলে এখন লিখবো আমরা জোড় সংখ্যা, জোড় সংখ্যা আসার সম্ভাবনা, জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা। জোড় সংখ্যা দেখেন, জোড় সংখ্যা আসবে 2 4 6, তাহলে জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা, জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা। তাহলে কি কি হবে? 2 4 6, তাহলে যথা হবে 2 4 6, তাহলে 2 4 6 তিনটে ফলাফল হবে। তাহলে তিনটে যদি ফলাফল হয় তাহলে নির্ণয় সম্ভাবনা হবে 3/6, তাহলে হাফ উত্তর। তাহলে জোড় হলো 2 4 6, এগুলো জোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যা হলো 1 2 3। তাহলে জোড় সংখ্যা হলো 2 4 6, তাহলে জোড় সংখ্যা আসার সম্ভাবনা 2 4 6, তাহলে তিনটি, মোট ঘটনা হবে 6টি। তাহলে ঘ নাম্বার হলো। এখন উইয় নাম্বার আসেন, তাহলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা, বিজোড়, বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা। তাহলে বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল সংখ্যা হবে তিনটা। কি কি হবে? 1 হবে, 2 হবে আর 3 হবে। তাহলে 3/6, তাহলে কত হবে? হাফ। তাহলে বিজোড় সংখ্যা হলো তিনটা, 1 2, তাহলে 1, তারপরে হলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হলো 1 3 5, 1 3 5, তাহলে 1 3 5, তাহলে হলো 1 3 5, বিজোড় সংখ্যা হলো 1 3 5, তাহলে কটা হলো? তিনটা। তাহলে মোট ঘটনা হলো 6টা, তাহলে উত্তর হবে হাফ। তাহলে আমরা যাব পরের কোশ্চিনে। 6 নম্বর হলো 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা, 3 দ্বারা বিভাজ্য সংখ্যা আসার সম্ভাবনা, সংখ্যা আসার সম্ভাবনা, অনুকূল ফলাফল সংখ্যা, অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল হবে 3 6, দুইটি, দুইটি, যথা 2 আর 3 আর 6। তাহলে নির্ণয় সম্ভাবনা, নির্ণয় সম্ভাবনা হলো 2/6, তাহলে উত্তর হবে 1/3। তাহলে 3 দ্বারা দেখেন তো 3 আর 6, 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 3 আর 6, তাহলে 3 আর 6, 3 আর 6কে যদি আমরা ভাগ করি তাহলে 3 দুগুণ 6, তাহলে 1/3। তাহলে একটি ছক্কার নমুনা ক্ষেত্রে 1 থেকে 6, তাহলে 4-এর কম, 4 ওটা হলো একটা 1/6, 4-এর কম হলো কি 1 2 3, তারপরে হলো জোড় সংখ্যা হলো 2 4 6, বিজোড় সংখ্যা হলো 1 3 5, আর 3 দ্বারা বিভাজ্য হলো 3 আর 5। তাহলে তোমরা এগুলো ভিডিও দেখতে থাকো এবং পেজটা বেশি করে ফলো করো, আমি যতটুকু সম্ভব সমাধান সবগুলোই করে দেবো।